বানাবো সৌদি আরবের দেশি রেসিপি, যেটাকে সৌদিরা খ্যাপসা বলে। এখানে আছে চাউল, মাংস আছে এখানে এক কিলো মুরগির মাংস। তারপর আছে মশলার মধ্যে আছে এখানে কাঁচা লঙ্কা, দারচিনি, টমেটো আছে, লাল মরিচ আছে, এখানে হলুদ গুঁড়ো আছে, এখানে জিরা আছে, আর মহরি আছে, এখানে মিক্স মশলা, আর এখানে আছে লং। তারপর যাচ্ছি এখানে আছে আদা রসুনের পেস্ট, যেটা আমরা গ্রাইন্ডার করে নিয়েছি। এটা হচ্ছে টমেটো পেস্ট, এখানে আপনাদের দেখাচ্ছি টমেটোটা, এটা হচ্ছে পেস্ট, টমেটো পেস্ট। তারপর আছে পেঁয়াজ অনুযায়ী। এটা হচ্ছে গাড়া, যেটা সৌদিরা গাড়া বলে, আমাদের দেশে যেমন কুমড়োর মতন দেখতে এটা। এখানে আছে আলু আপনার অনুযায়ী, এখানে আছে তেল। চলেন পরের ভিডিওটায় সম্পূর্ণ দেখাচ্ছি। এখানে আমি এখন পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, আপনাদের হিসাবে আপনারা দেবেন তেলটা। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা মাঝে মাঝে আপনারা নেড়ে দেবেন যাতে লেগে না যায়। এখন আমাদের পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এরপর আমি অ্যাড করব এখানে দারচিনি, লং, সাথে জিরা আর মহরি। তারপরে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট। এখানে অ্যাড করছি মশলা, হলদি মরিচ একসঙ্গে দিয়ে দেবেন। মাঝে মাঝে একটু হেলে দিলে ভালো হবে, আর মশলাটাই যাতে না লেগে যায়। এখন মশলাটা ভালোভাবে নাড়তে হবে বারে বারে, যেন লেগে না যায় দশ থেকে দশ মিনিট। এখানে এখন অ্যাড করছি টমেটো, পিসাই করা টমেটো। টমেটো সস দেওয়ার পর মাঝে মাঝে হিলিয়ে দিলে ভালো হয়, যাতে লেগে না যায়। আমি যেমনভাবে নাড়ছি এই নাড়ছি সেইভাবে হিলিয়ে দেবেন। এখন মশলার মধ্যে অ্যাড করছি লবণ, আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে অ্যাড করছি এখানে মাংস, মুরগির মাংস আছে, আপনারা চাইলে পরে ছাগলের মাংস দিতে পারেন। মাংসটা ভালোভাবে নেড়ে দেবেন যাতে মশলাগুলো মাংসগুলোতে লেগে যায়।
মাংসটা ভালোভাবে কষে নিতে হবে যাতে লেগে না যায়, মশলাগুলো যেন ভালোভাবে মিক্স হয়ে যায়। হ্যাঁ, মাঝে মাঝে লেগে দেবেন যাতে লেগে না যায়। এখানে এখন কিন্তু পানি অ্যাড করা যাবে না, যেহেতু মাংসের মধ্যে পানি বের হবে। এখন আমাদের মাংসটা কষা হয়ে গিয়েছে। এখানে অ্যাড করবো আমি পরিমাণ মতন আলু। আপনাদের যেরকম খেতে ইচ্ছা হবে সেরকম অনুযায়ী আলু অ্যাড করবেন। সাথে আছে গাড়া, যেটাকে আমরা দেশে বাংলাতে বলি কুমড়ো, লাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, এই অ্যাড করবেন। ভালোভাবে এটা মিক্স করে নিতে হবে মশলার মধ্যে। আস্তে আস্তে হিলাবেন যাতে মাংসগুলো ভেঙে না যায়। সাইড থেকে হিলাইলে পরে মাংসগুলো ভাঙবে না। এটা পাঁচ থেকে সাত মিনিট রেখে দিলাম। অ্যাড করবো পানি, গরম পানি দেবেন, এতে মাংসটা খারাপ হবে না, গরম হয়ে থাকবে। পানিটা আলু মাংসর উপর পর্যন্ত যেন থাকে। এখানে আমি পরে চাউল অ্যাড করব, তার জন্য পানিটা বেশি দরকার। মাঝে মাঝে হিলিয়ে দেবেন যাতে নিচে লেগে না থাকে। এটা আমি যতক্ষণ বলক না উঠবে ততক্ষণ আমি রেখে দেবো। মাঝে মাঝে হালকা একটু নেড়ে দেবেন যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। আমাদের পানি দেওয়ার দশ দশ মিনিট হয়ে গেছে। এখন অ্যাড করব চাউল। চাউলটা আপনারা এক ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন এবং ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এটা হিলিয়ে দেবেন একটুকু চামচের মধ্যে, ভালোভাবে এটা যেন নিচে চলে যায়। এবং চাউল এবং চাউলটা যেন বাসমতি চাউল হয়, তাহলে কিন্তু স্বাদটা একটু ভালো হবে। চাউলটা ভেজে রেখেছি, তার জন্য দেখছেন কতটা বড় হয়ে গেছে, লম্বা চাউলও।
চাউলটা ভালোভাবে পুরোটা একসাথে যেন সমানভাবে হয়ে থাকে। এখানে কিন্তু পানিটা কম আছে, একটু পানি আমাকে অ্যাড করতে হবে, আপনারা সেভাবে দেবেন। পানিটা এখানে চাউলের উপরে থাকে। গরম পানি অ্যাড করছি এখন। এখানে আমি কিছু কাঁচা লঙ্কা অ্যাড করব স্বাদের অনুযায়ী, এটা স্বাদ ভালো আসবে। হালকা করে একটু ফেলে দিতে হবে, তো কিছু চাউল যেন নিচে চলে যায়, মাংসগুলো আলুগুলো যেন লেগে না যায়। এটা কিছুক্ষণের জন্য বলক উঠবে। এখন দেখছেন আমাদের চাউলের মধ্যে পানিটা একটু কমে এসছে। এরপর আমি অ্যাড করব ঘি। আপনাদের কালার যদি দরকার হয় দিবেন, না হয় দিবেন না। এখন আমাদের সব কিছু শেষ। গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, একদম কম করে দেবো, যেন দমে থাকে। দমে থাকার জন্য কমিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালোভাবে ঢেকে দেবো। আপনাদের যে কাছে যেটা থাকবে সেটাতে ভালোভাবে ঢেকে দিবেন, যাতে এর মধ্যে হাওয়াটা না বেরিয়ে আসে বাইরে। আজকের ভিডিও আমাদের এখান থেকে শেষ।